কিভাবে একটি মানুষের অর্ধেক শরীর জিন এবং অর্ধেক শরীর মানুষের হতে পারে? কুরআনে বর্ণিত এক রহস্যময় রানী, যার অর্ধেক শরীর জিন আর অর্ধেক মানুষ, সুলাইমানের মতো শক্তিশালী নবী কি সত্যি তাকে বিয়ে করেছিলেন, নাকি এর পিছনে লুকিয়ে আছে এক অদ্ভুত চক্রান্ত যা পুরো পৃথিবীকে বদলে দিয়েছিল? আর সত্যি কি সেই মহিলা ইসলাম গ্রহণ করল? এই রহস্যের উন্মোচন দেখতে হলে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আছে একটা রহস্য যা আপনাকে অবাক করবে। কোরআনে বর্ণিত এমন এক নারী যার অর্ধেক শরীর জিন ও অর্ধেক শরীর মানুষ, ইতিহাসের সবচেয়ে রহস্যময় রমণী রানী বিলকিস। বিলকিস এমন একটি রাজ্য শাসন করতেন যা দক্ষিণ আরব থেকে শুরু করে আফ্রিকা পর্যন্ত বিস্তৃত ছিল। কিছু ইতিহাসবিদ দাবি করেছেন যে তিনি অর্ধেক মানুষ এবং অর্ধেক জিন ছিলেন। তাহলে প্রশ্ন, জিনদের রাজা নবী সুলাইমান কি মানুষ হয়ে সত্যি কোনো জিনকে বিয়ে করতে পারেন? এই ঘটনা শুরু হয়েছিল একটি ছোট্ট পাখির মাধ্যমে। কুরআনে যার নাম হুদহুদ বলা হয়েছে। হুদহুদ মানুষদের কথা বুঝতে পারত এবং নবী সুলাইমানের এক বিশ্বস্ত গোয়েন্দা ছিল। সে দূর দেশ থেকে গুরুত্বপূর্ণ রাজনৈতিক সংবাদ নিয়ে আসত। ইতিহাসের পাতায় এমন এক সাম্রাজ্যের কথা লেখা আছে যেখানে কেবল মানুষ নয়, জিন, পাখি এবং বাতাসও ছিল শাসকের বশীভূত। এই সাম্রাজ্যের সম্রাট ছিলেন নবী সুলাইমান আলাইহিসসালাম। তার বিশাল সেনাবাহিনী ছিল ত্রাস সৃষ্টির জন্য যথেষ্ট। অনেকে তো এই বাহিনীর সদস্য জিনদের চোখে দেখতে পেত না। একদিন নবী সুলাইমানের বিশাল দরবার বসেছিল। তিনি তার সৈন্য ও পরিষদ পরিদর্শনের সময় লক্ষ্য করলেন তার বিশ্বস্ত গোয়েন্দা পাখি হুদহুদ অনুপস্থিত। এই হুদহুদ সাধারণ পাখি ছিল না, সে মানুষের ভাষা বুঝতে পারত এবং দূর দূরান্ত থেকে গুরুত্বপূর্ণ রাজনৈতিক সংবাদ নিয়ে আসত। নবী সুলাইমান আলাইহিসসালাম তার অনুপস্থিতি দেখে গভীরভাবে অসন্তুষ্ট হলেন। এরই মধ্যে অনেক দূরের ক্লান্তিকর যাত্রা শেষে ভয়ে কাঁপতে কাঁপতে হুদহুদ ফিরে এলো। সে নবী সুলাইমানের কাছে গিয়ে বিনয়ের সঙ্গে সালাম জানালো। নবী সুলাইমান আলাইহিসসালাম কঠোর কণ্ঠে জিজ্ঞেস করলেন, তুমি কোথায় ছিলে? যদি তোমার অনুপস্থিতির কোনো গুরুতর কারণ না থাকে তাহলে তোমাকে কঠিন শাস্তি পেতে হবে। হুদহুদ সাহস সঞ্চয় করে বলল, আমার বাদশাহ, আমি এমন এক জাতির সংবাদ এনেছি যাদের সম্পর্কে আপনি জানেন না। আমি এক দূর দেশে এক নারীকে দেখেছি যিনি সাবা জাতির উপর শাসন করছেন। তার আছে বিশাল সিংহাসন, ধন সম্পদ ও ক্ষমতা। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়ে আমি দেখেছি তিনি এবং তার জাতি allah র পরিবর্তে সূর্যকে সিজদা করছে। এই সংবাদে নবী সুলাইমানের হৃদয় দায়িত্ববোধের সঙ্গে ক্রোধ জন্ম নিল। তিনি নিজের প্রতাপের জন্য শাসন করতেন না, বরং allah র রাজত্বের প্রতিনিধি হিসেবে তাহিদের পতাকা বহন করতেন। পৃথিবীতে তার জীবদ্দশায় কেউ সূর্য উপাসনা করবে, এটা তার কাছে ব্যর্থতা ও লজ্জার বিষয় মনে হল। নবী সুলাইমান আলাইহিসসালাম বললেন, আমরা যাচাই করব তুমি যা বলছো তা সত্য কিনা।
আমি একটি চিঠি লিখছি, তুমি এটি তাদের কাছে পৌঁছে দেবে এবং দেখবে তারা কি প্রতিক্রিয়া করে। হুদহুদ সেই চিঠি নিয়ে দ্রুত উড়ে গেল সাবার দেশে। সেটি ছিল রানী বিলকিসের শয়নকক্ষ। হুদহুদ চিঠিটি খোলা জানলা দিয়ে ভেতরে ফেলে দিল। রানী বিলকিস ঘুম থেকে উঠে বিছানায় একটি চিঠি দেখতে পেলেন। ভয়ে বিস্ময়ে তিনি সেটি খুললেন। চিঠিতে লেখা ছিল, এই বার্তাটি সুলাইমানের পক্ষ থেকে, allah র নামে, যিনি পরম করুণাময় ও অতিশয় দয়ালু, আমি তোমাকে এক allah র প্রতি ঈমান আনতে আমন্ত্রণ জানাচ্ছি। আমার কাছে এসো এবং নিজেকে সমর্পণ করো। বিলকিস রাগে চিৎকার করে উঠলেন। কে তার কক্ষে প্রবেশ করার সাহস পেল? প্রহরীরা বলল, তারা তলোয়ার হাতে নিয়ে দাঁড়িয়েছিল, কেউ প্রবেশ করেনি। রানী দ্রুত তার উপদেষ্টাদের নিয়ে একটি জরুরি বৈঠক ডাকলেন। তিনি বললেন, হে আমার উপদেষ্টাবৃন্দ, আমি সুলাইমানের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ বার্তা পেয়েছি। তিনি আমাকে অহংকার ছাড়া তার কাছে আসতে বলেছেন। তোমরা বলো, আমাদের কি করা উচিত? উপদেষ্টারা উত্তেজিত হয়ে বললেন, এর অর্থ যুদ্ধের ডাক, চলো আমরা তাকে যুদ্ধ করে আমাদের শক্তি দেখিয়ে দিই। কিন্তু অন্য এক জ্ঞানী উপদেষ্টা বললেন, যিনি এই চিঠি নিয়ে এসেছেন সেই বার্তাবাহক কোথায়? তিনি ছাড়া সুলাইমানের আসল উদ্দেশ্য বোঝা যাবে না। বিলকিস উত্তর দিলেন, তিনি জানেন না, তিনি কেবল ঘুম থেকে উঠে চিঠিটি বিছানায় পড়ে থাকতে দেখেছেন। আরেকজন উপদেষ্টা সতর্ক করলেন, যদি সুলাইমান এমন অদ্ভুত এবং শক্তিশালী উপায়ে বার্তাবাহক ছাড়াই বার্তা পাঠাতে পারেন, তাহলে তার যুদ্ধ কামটা কতটা ভয়ঙ্কর হতে পারে। রানী তখন সিদ্ধান্ত নিলেন, আমরা কিছু উপহার পাঠাই এবং দূতের মাধ্যমে তার প্রতিক্রিয়া দেখি। এতে আমরা তার মনোভাব ও সামরিক শক্তি যাচাই করতে পারব। স্বর্ণ ও রত্ন দিয়ে এক চমৎকার উপহার তৈরি করা হলো। রানী বিলকিস সেই উপহার নিয়ে তার সেনাপতিকে পাঠালেন সুলাইমানের দরবারে। দূতদের দায়িত্ব ছিল গোপনে সুলাইমানের সেনাবাহিনী ও শক্তি সম্পর্কে তথ্য সংগ্রহ করা। হুদহুদের মাধ্যমে সুলাইমান আলাইহিসসালাম ইতিমধ্যেই জানতে পেরেছিলেন যে রানী উপহার পাঠাচ্ছেন। তিনি বুঝতে পেরেছিলেন রানীর আসল উদ্দেশ্য তার শক্তি যাচাই করা। তাই সুলাইমান আদেশ দিলেন তার সেনাবাহিনীকে প্রস্তুত হতে এবং সারিবদ্ধভাবে রানীর দূতদের গ্রহণ করতে হবে। বিলকিসের দূতরা হঠাৎ এক বিশাল, ভয়ঙ্কর এবং অকল্পনীয় বাহিনীর সামনে এসে পড়ল। তারা দেখল মানুষ, সিংহ, বাঘ, হাতি এবং আরও অনেক প্রাণী নিয়ে গঠিত এই সেনাবাহিনী বাতাস ব্যবহার করে চলাচল করে। তাদের বিস্ময়ের সীমা রইল না যখন তারা দেখল কিছু অস্ত্র নিজেরাই নড়াচড়া করছে। সেগুলি ছিল জিন সৈন্য, যারা তাদের কাছে দৃশ্যমান ছিল না। ভয়ে আতঙ্কিত হয়ে যখন তারা সুলাইমানের সঙ্গে সাক্ষাৎ করতে চাইল, তখন সুলাইমান সরাসরি দেখা করলেন না, বরং তার এক অধিকর্তা উপহারগুলি গ্রহণ করে সুলাইমানের কক্ষে নিয়ে এলেন। কিছুক্ষণ পর সে অধিকর্তা উপহারগুলি ফিরিয়ে আনলেন। তিনি সুলাইমানের বার্তা তুলে ধরলেন, তোমরা কি মনে করো তোমাদের সম্পদ দিয়ে আমাদের প্রভাবিত করতে পারবে? allah আমাদের যা দিয়েছেন তা তোমাদের থেকে অনেক বেশি উত্তম। তোমাদের উপহার ফিরিয়ে নাও। নবী সুলাইমান কেবল একটি জিনিস চান, তোমাদের রানী এবং জনগণ যেন এক allah র কাছে আত্মসমর্পণ করে। দূতরা বুঝে গেল এটি একদিকে শান্তির আহ্বান, অন্যদিকে কঠোর হুঁশিয়ারি। তারা দ্রুত সাবার দেশে ফিরে গেল রানীকে সুলাইমানের অলৌকিক ক্ষমতা ও সামরিক শক্তির বর্ণনা দিতে। দূতদের কাছে সমর পুরো সন্তে পড়ার পর রানী বিলকিস চিন্তায় পড়ে গেলেন। তিনি বুঝলেন তার জাতি যুদ্ধের পথে গেলে সব হারাতে পারে। এখন একমাত্র পথ হল ব্যক্তিগতভাবে সুলাইমানের সঙ্গে দেখা করা। এদিকে নবী সুলাইমান আলাইহিসসালাম তার দরবারে একটি গুরুত্বপূর্ণ বৈঠক আহ্বান করলেন। তিনি তার পরিষদকে বললেন, আমি আশা করি রানী নিজেই এখানে এসে আমার সঙ্গে দেখা করবেন, কিন্তু তার আসার আগেই তোমাদের মধ্যে কে তার সিংহাসন এখানে এনে দিতে পারবে? শক্তিশালী ইফরিত যা এক প্রকার জিন। সে দাঁড়িয়ে বলল, আমি তার সিংহাসন আপনার সামনে নিয়ে আসতে পারি, এমনকি আপনি ওঠার আগে। আপনি জানেন আমি কতটা শক্তিশালী। কিন্তু এরপর একজন আলেম, যিনি allah র পক্ষ থেকে ইলমে লাদুন্নি প্রাপ্ত, তিনি বললেন, আমি তার সিংহাসন তোমার সামনে নিয়ে আসতে পারব, এমনকি তুমি চোখের পলক ফেলার আগে। এই প্রস্তাব সুলাইমান আলাইহিসসালাম গ্রহণ করলেন। হঠাৎ করেই বিলকিসের সিংহাসন তার সামনে উপস্থিত হয়ে গেল। এই অলৌকিক ঘটনা ছিল নবী সুলাইমান আলাইহিসসালামকে allah যে অসাধারণ ক্ষমতা দিয়েছিলেন তার একটি চূড়ান্ত প্রমাণ। নবী সুলাইমান আলাইহিসসালাম সিংহাসনের ডিজাইন সামান্য বদলে দেওয়ার নির্দেশ দিলেন, যাতে বিলকিস এসে তা দেখে চিন্তিত হন। নবী সুলাইমান আলাইহিসসালাম জানতেন বিলকিস তার দেশের শিল্প ও প্রযুক্তি নিয়ে গর্ব করতেন। তিনি তাকে শেখাতে চেয়েছিলেন যে আসল শ্রেষ্ঠত্ব এবং প্রকৃত উন্নতি কেবল তখনই আসে যখন কেউ তাওহীদের পতাকার নিচে দেখে। নবী সুলাইমান আলাইহিসসালাম একজন স্থপতিকে রাখিয়ে রাখলেন এবং এমন একটি প্রাসাদ নির্মাণের নির্দেশ দিলেন যা পানির উপর তৈরি দেখতে মনে হবে। প্রাসাদের প্রবেশপথের মেঝে হবে স্বচ্ছ কাচের তৈরি, যাতে নিচে তাকালে মনে হয় এটি কেবল পানি। এই নির্মাণ কাজ জিনদের সাহায্যে দ্রুত শেষ হয়ে গেল। ঠিক তখনই রানী বিলকিস সুলাইমানের ভূখণ্ডের কাছাকাছি পৌঁছাচ্ছিলেন। ইতিমধ্যে রানী বিলকিস অনেক অদ্ভুত ও ভয়ঙ্কর জিনিস দেখতে পেয়েছিলেন। তার রাজ্যের গৌরব ও উন্নতি নিয়ে তার অহংকার ভেঙে যাচ্ছিল। যখন তিনি প্রাসাদে প্রবেশ করতে যাইলেন, তখন মেঝেটি কাচের হওয়ার জন্য সেটি নিচে থাকা পানির কারণে ঝকঝক করছিল। রানী বিলকিস মনে করলেন যে মেঝেতে আসলেই পানি। তিনি তার পোশাক উঠিয়ে ধরলেন যেন ভিজে না যায়। কিছু পুরনো সূত্রে বলা হয় যে সুলাইমান আলাইহিসসালাম জানতেন যে রানী বিলকিস অর্ধেক মানুষ ও অর্ধেক জিন। যেহেতু জিনদের পা প্রায় লোমশ হয়, তাই সুলাইমান এই কাঁচের মেঝে তৈরি করিয়েছিলেন যাতে বিলকিস পোশাক চুলে তার পা দেখে এই সন্দেহ দূর করতে পারেন। যখন তিনি বিলকিসের পা দেখলেন এবং বুঝলেন তার সাধারণ মানুষের মতোই, তখন তার সন্দেহ দূর হয়ে গেল। এরপর সুলাইমান আলাইহিসসালাম বিলকিসকে তার সিংহাসন দেখিয়ে জিজ্ঞেস করলেন, এটা কি তোমার সিংহাসন? বিলকিস বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। সিংহাসনটি দেখতে হুবহু তার মতো, কিন্তু সামান্য পরিবর্তন করা হয়েছিল। তিনি অবশেষে বললেন, এটি দেখতে আমার সিংহাসনের মতোই। এই অলৌকিক ঘটনা তাকে গভীরভাবে চিন্তায় ফেলে দিল। দুপুরের আহারে সুলাইমান আলাইহিসসালাম বিলকিসের সঙ্গে আলাপ শুরু করলেন। তিনি বললেন, allah যিনি সারা জাহানের পালনকর্তা, তিনিই সূর্যকে সৃষ্টি করেছেন মানুষের সেবায়। মানুষের মতো এক মহান সৃষ্টির জন্য অন্য কোনো সৃষ্টিকে সিজদা করা তাদের বুদ্ধিকে অপমান করা। বিলকিস বুঝতে পারলেন, যারা তাকে এতদিন উপাসনা করতেন সেই সূর্য আসলে শয়তানের তৈরি করা এক সুন্দর ভ্রান্ত ধারণা ছিল। সূর্যের উজ্জ্বলতা তার অন্তরে ম্লান হয়ে এলো। গভীর আবেগ নিয়ে বিলকিস স্বীকার করলেন তিনি এতদিন নিজেকেই ধোঁকা দিয়ে আসছিলেন।